আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নবাব স্টিলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা দেখতেছেন আমি একটা টালি টিনের চালের উপর আছি। এখানে আসলে অনেকের অনেক ধরনের প্রশ্ন থাকে যে টালি টিনগুলো যখন কোনা কাটা হয় এটা অন্য কোনো সাইডে লাগে না, আর এটার নিচে ফোম কেন ইউজ করবেন বা কিভাবে ইউজ করবেন, স্ক্রুটা কোথায় মারবেন, তারপরে কতটুকু ডালও দিবেন, এই জন্য আর কি আমরা ওই হিসাবটা আপনাদেরকে এখানে দেখানোর জন্য আজকে আমি সরজমিনে এখানে আছি। এখানে মূলত আপনি যেটা করতে হবে যে এখানে যে কোনা কাটা টিনগুলা এগুলো অন্য কোনো সাইডে ইউজ করতে পারবেন না, যার কারণে হবে কি আপনার এইখানে যে সাইজটার প্রয়োজন, মানে কোনায় যদি আপনার 2 ফুটি সাইজের প্রয়োজন হয় তো 2 ফুটি সাইজের অর্ডার করবেন, যদি 4 ফুটি সাইজের প্রয়োজন হয় তো 4 ফুটি সাইজের অর্ডার করবেন। আমরা ওইভাবেই কোনাগুলা মিলে আপনাদেরকে আমাদের কারখানা থেকে ওইভাবে মালটা দিয়ে দেবো। আর বেশিরভাগ ক্ষেত্রে সবাই যে জিনিসটা জানতে চায় সেটা হলো কাঠের ফ্রেমে বা অ্যাঙ্গেলের ফ্রেমে করা যাবে কিনা। যে আপনি কাঠের ফ্রেমও করতে পারেন, অ্যাঙ্গেলের ফ্রেমও করতে পারেন, কোনো সমস্যা নাই। আর স্ক্রুটা কোথায় মারবেন, স্ক্রুটা আসলে মারার জন্য আমরা সবসময় সাজেস্ট করি বা অনেক সময় বলি, এই যে দেখেন আমাদের লোকগুলা কাজ করতেছে, ওদের কাজের কোয়ালিটি আমরা বলে দিই। স্ক্রুটা সবসময় যে ছোট ডেউ বাদ দিয়ে উপরের মধ্যে স্ক্রু মারবেন, কারণ এখান দিয়ে পানি আসা যাওয়া করবো, যার কারণে আপনার এই জায়গাটা সবসময় ক্লিয়ার রাখতে হবে। আপনি স্ক্রু মারবেন হলো এরকম ছোট ডেউটার মধ্যে, মানে উঁচা যে ডেউটার মধ্যে, এখানে দেখেন উঁচা জায়গার মধ্যে স্ক্রু মারা হয়েছে। তো এই উঁচা জায়গাগুলোর মধ্যে আপনারা অবশ্যই স্ক্রু মারবেন, সেক্ষেত্রে আর পানি জমবে না কোনো দিক থেকেই। আর টিনের জোড়াগুলো অবশ্যই এভাবে কাটিং করে করে মিলিয়ে নেবেন, কারণ অনেক ক্ষেত্রে আমরা টুয়া যেগুলা দিই টুয়াগুলো হয় আপনার 13 ইঞ্চি পাশ, আবার অনেকে দেখেছি যে 20 ইঞ্চি পাশের নেয়, কিন্তু 20 ইঞ্চি পাশের টুয়া নিলে কি হয় অনেক জায়গা মানে নষ্ট হয় আর দেখতে সুন্দর দেখা যায় না। এখানের জন্য আপনি স্ট্যান্ডার্ড যে মাপ সেটা অনুযায়ী আপনার হলো 13 ইঞ্চি পাশের টুয়াটা ইউজ করতে হবে। আর যার কারণে গ্যাপটা খুবই কম দিতে হবে। এখানে দেখেন জাস্ট গ্যাপটা একেবারেই খুবই কম। এরকমভাবে ফ্রেম মিলে যখন তৈরি করবেন তখন এখানে টুয়া বসায় দিলে আর কোনো দিক থেকেই পানি টানি ঢোকার কোনো সম্ভাবনা নাই। আর এটা যেহেতু আপনি কাঠের ফ্রেম বা অ্যাঙ্গেলের ফ্রেমে যে কোনো জায়গায় আপনি করে নিতে পারবেন, এটা আপনার যেভাবে সুবিধা হয়। আর টিনের সাইজ অনুযায়ী দেখা গেছে আপনার ঘরের টিনের ছাউনি যদি থাকে 10 ফুট, সেক্ষেত্রে আপনার মিনিমাম 4 ফুট 5 ফুট হাইট দিলে ঘরটা খাড়া থাকে এবং দেখতে সুন্দর দেখা যায়। এখানে দেখেন যে হাইট খুবই কম, কিন্তু টিনের লম্বা প্রায় 18.5 ফুট, যার কারণে এখানে মানে খুবই স্লোপ কম দেখা যাচ্ছে। আর এই স্লোপ কম দেখা যাওয়ার কারণ হলো এখানে হাইট কম, যার কারণে এরকম হয়েছে। আর এটা যেহেতু চারতলার উপরে হাইট কমায় দিছে যাতে বাতাসে ওরকম প্রবলেম না হয় বা এবং এই কোনো কারণে যেন বাতাস না ধরে, এই জন্য আর কি আমি সরেজমিনে আপনাদেরকে এখানে দেখাচ্ছি যে স্ক্রুটা কোথায় মারবেন, ফোমগুলো কিভাবে লাগাবেন বা টিনটা কিভাবে বসাইবেন। অনেকে টিন বসাইতে যায় টিন মিলাইতে পারে না, আর এই যে টিন যখন না মিলাইতে পারেন তখন পরবর্তীতে দেখা গেছে যে পানি পড়ে। এই জন্য আমরা দেখাই দিই আপনার এখানে ধরেন এই যে ডাবল বাবল ফোমটা টেপটা বিছাইয়া তখন আপনি এবার এই যে ফোমগুলো অবশ্যই ইউজ করবেন। আমরা এখানে হাই কোয়ালিটির ফোমটা ইউজ করছি, এটা হলো বাজারের সেরা, এটা হলো আপনার ডাবল বাবল এয়ার বাবল যেটা সেটা। আর এখানে আপনার তারপরে এই ফোমের উপরে আপনি তখন টিনটা বসাবেন, বসায় একটার পর একটা স্ক্রু মাইরা দিবেন ঢেউ মিলায়া, যাতে কোনোভাবেই এটা মিস না হয়। অবশ্যই এটা আপনি যখন আপনার লোক দিয়ে কাজটা করায় নেবেন, আপনি সামনে থেকে বা আপনাদের ওদেরকে বুঝাইয়া বা পরবর্তীতে চেক করে নেবেন। আর ইনশাল্লাহ আমাদের লোকগুলো যখন কাজ করবে তখন তো ওরা যেহেতু এই বিষয়ে অভিজ্ঞ বা ওরা এই বিষয়ে জানে, তো ওরা ওদের মতো করে এইভাবে কাজটা করতে পারবে ইনশাল্লাহ। আশা করি কোনো ধরনের প্রবলেম থাকলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন যদি আপনি চাইলে আমাদের কাছ থেকে ভালো কোয়ালিটির মালও নিতে পারেন। এখানে যে টিনটা ব্যবহার করা হয়েছে সেটা হলো আবুল খায়ের 0.50 50 mm এর। আর এখানে পুরা শেডের মধ্যে টিন লাগছে হলো আর আপনার 3700 স্কোয়ার ফিট এবং অ্যাঙ্গেল লাগছে আপনার 2 টনের মতো। এখানে অ্যাঙ্গেলের পরিমাণ খুব বেশি লাগার কারণ হলো উনি যেহেতু ছাদের উপরে করছে, টেকসইটা বেশি দেওয়ার জন্য আর এদিকে হাইট কমের জন্য এখানে আপনার অ্যাঙ্গেলের পরিমাণটা অনেক বেশি লাগছে, যার কারণে 500 কেজির মতো অ্যাঙ্গেল বেশি এখানে ইউজ করা হয়েছে। আর যদি আপনি একতলা বাড়িতে বা গ্রামের মধ্যে করেন সেক্ষেত্রে অ্যাঙ্গেলের পরিমাণ আরো কমের মধ্যে করায় নিতে পারবেন। আর যে বিষয়গুলো আপনার জানা দরকার বা যেমন যে মালের বিষয়ে, মালের কোয়ালিটিটা, যেমন মালের কোয়ালিটিটা আমাদের কাছে বিভিন্ন ধরনের পাওয়া যায়। মাল আমাদের কাছে বাংলাদেশি, জাপানি, চায়না, ইন্ডিয়া, কোরিয়ান সব ধরনের মালই আছে। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মিস্ত্রি নিয়েও কাজ করতে পারেন বা আমাদের কাছ থেকে মালামাল নিয়েও আপনি আপনার মিস্ত্রি দিয়ে কাজটা করায় নিতে পারেন। তো সবার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যে কোনো মালের জন্য মিস্ত্রি দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সব ধরনের কাজই করে থাকি, যেমন ইন্ডাস্ট্রিয়াল টালি টিন, ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন বা স্যান্ডউইচ প্যানেলের এই কাজগুলো আপনি আমাদের লোক দেওয়া করায় নিতে পারেন বা সব ধরনের মালামালও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।